নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় নতুন করে পঁচিশ লক্ষ মহিলাকে কানেকশান দেওয়া হবে, এমনটাই আজই পোস্ট করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেই সঙ্গে আমাদের দেশের পেট্রোলিয়াম মন্ত্রী। আমি আপনাদের সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। বাইশে সেপ্টেম্বর থেকে যেমন দেশ জুড়ে নতুন জিএসটি আইন লাগু হলো, যার ফলে অনেক জিনিসের দামপত্র কমে গেল, একই সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী পঁচিশ লক্ষ মহিলাকে নতুন করে এলপিজি কানেকশান প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে দেওয়ার কথা ঘোষণা করলেন। আপনারা জানেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস কানেকশান সম্পূর্ণ ফ্রিতে মহিলাদের দেওয়া হয়, যেখানে সরকারের খরচ হয় দু হাজার পঞ্চাশ টাকা এবং সেক্ষেত্রে একটি সিলিন্ডার এবং একটি ওভেন, সেই সঙ্গে একটি রেগুলেটর দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। একই সঙ্গে যারা এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস সিলিন্ডার ক্রয় করেন তাদের তিনশো টাকা ভর্তুকি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সরাসরি দেখে নিই দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী এ বিষয়ে কি জানিয়েছেন সেই সম্পর্কিত সমস্ত তথ্য। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো জিএসটির পরে দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী এই উজ্জ্বলা যোজনা সংক্রান্ত কি পোস্ট করেছেন সরাসরি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি চলে এসেছি প্রধানমন্ত্রীর যে টুইটার হ্যান্ডেল সেখানেই চলে এসেছি। দেখতে পাচ্ছেন Prime Minister of India Narendra Modi. এখানে আসার পরে স্ক্রল করে আপনাকে একটু নিচের দিকে যেতে হবে। আপনি টুইটারে গেলে নিচে থেকেও চেক করতে পারবেন। স্ক্রল করে নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন এখানে দেশের মাননীয় প্রধানমন্ত্রী একটি পোস্ট করেছেন এবং সেই সঙ্গে তিনি দেশের পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীর পোস্টটাকেও রিপোস্ট করেছেন। তো এখানে তিনি যা জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী তা আপনাদের বাংলাতে ট্রান্সলেট করে আমি দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমরা এই অংশটাকে কপি করে নিলাম এবং ট্রান্সলেট করে নিচ্ছি। গুগল ট্রান্সলেটরের মাধ্যমে ট্রান্সলেট করে নিলে দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী লিখেছেন, নবরাত্রির শুভক্ষণে উজ্জ্বলা পরিবারের সাথে যুক্ত আমাদের সকল মা ও বোনেদের অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের এই পদক্ষেপ কেবল এই পবিত্র উৎসবে তাদের জন্য নতুন আনন্দ বয়ে আনবে না, বরং নারীর ক্ষমতায়নের জন্য আমাদের সংকল্পকেও শক্তিশালী করবে। এটা মাননীয় প্রধানমন্ত্রী লিখেছেন। সেই সঙ্গে এইখানে সম্মানীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী তিনি কিন্তু প্রথম এই উজ্জ্বলা যোজনা সংক্রান্ত পোস্টটি করেছেন। তিনি কি লিখেছেন আমরা সরাসরি সম্পূর্ণ অংশটা গুগল ট্রান্সলেটরের মাধ্যমে বাংলাতে ট্রান্সলেট করে নিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন, আমরা সরাসরি পুরো অংশটাকে সিলেক্ট করলাম এবং ট্রান্সলেট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন মাননীয় পেট্রোলিয়াম মন্ত্রী যা লিখেছেন, উজ্জ্বলা পরিবারের সম্প্রসারণ নারী ক্ষমতায়নের জন্য একটি দুর্দান্ত উপহার। তিনি লিখেছেন, নবরাত্রির শুরুর সাথে সাথে পঁচিশ লক্ষ নতুন বিনামূল্যে পিএম উজ্জ্বলা সংযোগের উপহার আরও প্রমাণ করে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবী দুর্গার মতোই নারীদের সম্মান করেন। এই সিদ্ধান্ত মা ও বোনেদের সম্মান ও ক্ষমতায়নের আমাদের সংকল্পকে আরও শক্তিশালী করে।
এখন উজ্জ্বলা পরিবারের সদস্যদের সংখ্যা একশো ছয় মিলিয়নে উন্নীত হবে। তিনি আরও লিখেন, ভারত সরকার প্রতিটি সংযোগের জন্য দু হাজার পঞ্চাশ টাকা ব্যয় করবে, যাতে সুবিধাভোগীরা একটি বিনামূল্যে এলপিজি সিলিন্ডার, একটি গ্যাস স্টোভ এবং রেগুলেটর পান। তিনি আরও যা লিখেছেন আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি। দেবী মাতার শক্তি নারী রূপে পৃথিবীতে বিচরণ করে। ভারতীয় সংস্কৃতিতে মহিলাদের শক্তির মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। নবরাত্রির সময় আমরা নারী শক্তির প্রতীক দেবী দুর্গার নয়টি রূপের পূজা করি। এই অনুভূতি মোদির উদ্দেশ্য এবং পরিকল্পনায় স্পষ্টভাবে প্রতিফলিত হয়। ভারতের সবচেয়ে কার্যকর সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে একটি হিসাবে আবির্ভূত উজ্জ্বলা যোজনা নারীর মর্যাদা এবং ক্ষমতায়নের একটি জীবন্ত উদাহরণ। উজ্জ্বলা যোজনা কেবলই রান্নাঘরেই নয়, মা ও বোনেদের সহ পুরো পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করেছে। এই যোজনা কেবল একটি যোজনা নয়, এটি দেশের একটি বড় বিপ্লবের মশাল হয়ে উঠেছে, যার শিখা দেশের প্রতিটি কোণে এমনকি প্রত্যন্ত অঞ্চলেও পৌঁছেছে। বর্তমানে মোদী সরকারের তিনশো টাকার ভর্তুকির মাধ্যমে দশ দশমিক তিন তিন কোটির বেশি উজ্জ্বলা পরিবারের সিলিন্ডার মাত্র পাঁচশো তিপান্ন টাকায় রিফিল করা হয়। এই দাম বিশ্বের এলপিজি উৎপাদনকারী দেশগুলির তুলনায় কম। অর্থাৎ তিনি যা জানিয়েছেন যে এই উজ্জ্বলা যোজনার মাধ্যমে আমাদের দেশে কত নারীকে ইতিমধ্যে কানেকশান দেওয়া হয়েছে এবং নতুন করে পঁচিশ লক্ষ মহিলা এলপিজি কানেকশান পাবেন এবং এই পঁচিশ লক্ষ মহিলাকে যে এলপিজি কানেকশান দেওয়া হবে তাতে প্রতিটি সংযোগে ভারত সরকারের খরচ হবে দু হাজার পঞ্চাশ টাকা। তো আপনারা সরাসরি দেখতে পেলেন মাননীয় কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর পোস্ট। একই সঙ্গে তিনি একটি ব্যানারও প্রকাশ করেন। কি আছে সেই ব্যানারে লেখা সেটাকেও বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। উজ্জ্বলা পরিবারের সম্প্রসারণ, নারী শক্তির প্রতি এক মহান উপহার। পঁচিশ লক্ষ নতুন উজ্জ্বলা সংযোগ বিনামূল্যে বিতরণ করা হবে। এখন উজ্জ্বলা পরিবারের সদস্য সংখ্যা হবে দশ দশমিক ছয় শূন্য কোটি। নবরাত্রির প্রথম দিনে মা ও বোনেদের জন্য একটি বড় উপহার। তো আশা করি আপনারা ডিটেলসে বুঝতে পারলেন যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে নতুন করে পঁচিশ লক্ষ মহিলাকে কানেকশান দেওয়া হবে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে কানেকশান পাবেন এবং সেখান থেকে প্রত্যেকটি সিলিন্ডার পিছু আপনাদের তিনশো টাকা ভর্তুকি দেওয়া হবে, যা বর্তমানে দেওয়া হচ্ছে। আপনি উজ্জ্বলা যোজনায় আবেদন করেছিলেন কিনা বা উজ্জ্বলা যোজনার গ্রাহক কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং সরকারের এই সিদ্ধান্ত সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।